বলিউডের জনপ্রিয় সঙ্গীতশিল্পী আরমান মালিক নতুন বছরের শুরুতে জীবনের নতুন অধ্যায় শুরু করেছেন। দীর্ঘদিনের প্রেমিকা আশনা শ্রফের সঙ্গে গাঁটছড়া বেঁধেছেন তিনি। পরিবার এবং বন্ধুদের উপস্থিতিতে গাঁটছড়া বাঁধেন উনত্রিশ বছর বয়সী এই গায়ক। সামাজিক মাধ্যমে বিয়ের ছবি প্রকাশ করে নিজে সুখবর জানিয়েছেন আরমান। ইনস্টাগ্রামে তিনি লিখেছেন, তুই হে মেরি ঘর। দুই হাজার তেইশের আগস্ট মাসে বাগদান পর্ব সেরেছিলেন আরমান মালিক ও আশনা শ্রফ। তাদের বাগদানের ছবিতেও মুগ্ধ হয়েছিলেন অনুরাগীরা। বিয়েতে সেই ধারা বজায় থাকলেও দিনের আলোয় পালিত হলো বিবাহ অনুষ্ঠান। ছবিতে দেখা গেছে এক চিলতে রোদের আলো ও ফুলের পাপড়ির ছোঁয়ায় চার হাত এক করলেন তারা। গায়কের পরনে ছিল পিচ রঙের শেরওয়ানি এবং আশনা পরেছিলেন কমলা রঙের লেহেঙ্গা ও মানানসই পান্নাখচিত গয়না। উল্লেখ্য, গায়ক আরমান এবং আশনা দুই হাজার সতেরো সাল থেকে সম্পর্কে রয়েছেন। বাগদানের আগে দীর্ঘদিনের প্রেমিকা আশনা শ্রফকে ডেডিকেট করে কসম সের জন্য একটি বিশেষ মিউজিক ভিডিও প্রকাশ করেন আরমান মালিক।